বিএনপির বিরুদ্ধে যুগে যুগে ষড়যন্ত্র হয়েছে। এই বিএনপিকে শেষ করার জন্য, বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করার জন্য বাংলাদেশে অনেক ষড়যন্ত্র হয়েছে। কিন্তু আপনারা জানেন, শহীদ জিয়ার হাতে গড়া এই দল আজ পর্যন্ত কেউ বাংলাদেশের জনগণের কাছ থেকে দূরে নিয়ে যেতে পারেনি। সেই কারণে আজকে আপনারা দেখেছেন যে গত চব্বিশে ছাত্র জনতার আন্দোলনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের প্রতি একটি আহ্বান, ফ্যাসিস্ট পালিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট দোসররা আজকে বাংলাদেশে ষড়যন্ত্র করছে। আর সেই ষড়যন্ত্রের মধ্যে আর একটি গুপ্ত সংগঠন, যাকে সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রামে দেখি নাই রাজপথে, তারা আজকে একের পর এক একটি ষড়যন্ত্র করে ওই পার্শ্ববর্তী দেশে কোথায় আজকে তারা বাংলাদেশে নির্বাচন বানচালের দিকে যাচ্ছে। সুতরাং আজকে এই বিএনপির জন্মদিনে আমি বিএনপির এবং শহীদ জিয়ার সকল নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো যে আপনারা সজাগ থাকবেন। আগামীতে বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার, যে গণতন্ত্রের অধিকার করতেছে, আদায় করতেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাবরণ করেছেন, আজকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে সুদূর বাংলাদেশ থেকে বিদেশে অবস্থান করছেন, সেই নেতাকে আমাদের বাংলাদেশে আনতে হবে। আজকে তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে এনে এদেশের মানুষের ভোটের এবং গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিতে হবে। সেই আন্দোলনে আজকে যারা বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করে বাধা করতে চায়, তাদের ভিতরে তাদের বিপক্ষে সাধারণ জনগণকে নিয়ে আপনারা সজাগ থাকবেন। এটি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। অবিলম্বে আমরা বলতে চাই, এই বাংলাদেশের মানুষ যে ভোটের অধিকার হারিয়েছে, যে গণতন্ত্র হারিয়েছে, সেই গণতন্ত্র তারা ফিরিয়ে চায়, তারা তাদের ভোটের অধিকার ফিরিয়ে চায়। সেই আন্দোলনে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা এবং নির্দেশনায় আমাদের রাজনৈতিক অভিভাবক, লালমনিরহাটের কোন মানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে আমরা লালমনিরহাটবাসী ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিয়ে আমরা আমাদের নির্বাচন আদায় করে আমরা আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ বিএনপিকে আমরা ক্ষমতায় বসে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করব, এই আহ্বান জানিয়ে, এই প্রতিশ্রুতি দিয়ে আজকে আমাদের বিজয় র্যালি, আজকে আমাদের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি আমরা এখনই শুরু করব। সে সংগঠনকে যেভাবে আমাদের নির্দেশনা দিয়েছেন সেইভাবে আপনারা থেকে আমাদের এই র্যালি সুশৃঙ্খল ভাবে সফল করবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ, আমাদের রাজনৈতিক অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট শামসুল হক। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, মিছিলের উদ্বোধন ঘোষণা করছেন জনাব অ্যাডভোকেট ফজলুল সরকার, সহসভাপতি লালমনিরহাট জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
আগান কে ঘোষণা দেখ আগে।
লালমনিরহাট জেলা বিএনপির সপ্তাহব্যাপী অনুষ্ঠানের আজকের এই র্যালিতে বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে শ্রদ্ধা জানাচ্ছি এই পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীরউত্তম জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, উনি আজ আমাদের এই বিএনপি প্রতিষ্ঠা করে আমাদের রাজনীতি করার সুযোগ দিয়েছেন। তাই আমি মনে করি বিএনপি আজ সাতচল্লিশ বছর ধরে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাধার সম্মুখীন হয়েছে বহুবার। আমরা আগামী দিনে প্রতিজ্ঞা করব, যত বাধাই আসুক না কেন, আমরা খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক জিয়ার নেতৃত্বে, আমাদের অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা সব সময় রাজপথে থেকে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে আমরা সকলেই সহযোগিতা করব এবং আমরণ লড়াই করে যাব। আজকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে র্যালিতে অংশগ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের র্যালি আলমপুর মোড় হয়ে
স্বেচ্ছাসেবক দলের আগে দৃষ্টি আকর্ষণ করছে। স্বেচ্ছাসেবক অনুরোধ করবো, স্বেচ্ছাসেবক দলের আগে দৃষ্টি আকর্ষণ করছে।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল লালমনিরহাট জেলা শাখার আমাদের সকল শ্রমিকবৃন্দ যারা যে জেলা থেকে আসছেন, আপনারা আমাদের ব্যানারের পিছনে, জাতীয়তাবাদী শ্রমিক দলের ব্যানারের পিছনে আপনারা আসবেন। শ্রমিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আপনারা জাতীয়তাবাদী শ্রমিক দলের ব্যানারের পিছনে থাকবেন।
এ খোকার আসো।
হ্যাঁ
হ্যাঁ হুজুর।
চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সফল হোক, সার্থক হোক। জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, সবাই বলে জিয়া জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে। শুভ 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 দিন, জিয়া তোমায় মনে পড়ে।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
জিয়া ছাড়া বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লাও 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 সালাম, লাও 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 সালাম,
জিয়া তোমায় মনে পড়ে। স্বাধীনতার ঘোষক জিয়া, শেখ ঘোষক জিয়া। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে। জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো,
ঘরে ঘরে আলো,
ঘরে ঘরে জালো।
জিয়া তুমি আলো,
সোনালি ধানের শীষে
জিয়া তুমি মিশে,
জিয়া তুমি আছো মিশে।
সোনালি ধানের শীষে,
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন।
কে বলে রে জিয়া নাই?
জিয়া ছাড়া বাংলা নয়,
জিয়া সারা বাংলায়।
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে মনে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে লাও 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 সালাম, লাও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া, শেখ ফোর্সের ঘোষক জিয়া, কালুরঘাটের ঘোষক জিয়া।
লাও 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 সালাম।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে,
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে আলো,
ঘরে ঘরে জালো।
জিয়া তুমি আলো।
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে শুভ শুভ দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, সোনালী ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, জিয়া তুমি আছো মিশে,
সোনালী ধানের শীষে ঘরে ঘরে জালো।
জিয়া তুমি আলো, স্লোগান দিয়ে লাভ কি? শুভ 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 দিন, বিএনপির জন্মদিন,
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন,
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়,
জিয়া ছাড়া বাংলা নাই, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে,
স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, জেড ফোর্সের যোদ্ধা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া,
সালাম, সালাম,
বালুরঘাটের ঘোষক জিয়া,
সালাম।
আজকের এই দিনে শুভ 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 দিন,
জিয়া তোমায় পড়ে মনে, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন, বাংলার মসনদে বসবে কোন নেত্রী আছে? তিন তিনবারের প্রধানমন্ত্রী কোন নেত্রী আছে? বাঘের গর্জন দিয়ে বলতে হবে নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
জিয়ার সৈনিক। বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, সোনালী ধানের শীষে
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। জিয়া তুমি আছো মিশে,
জিয়া তুমি আছো মিশে,
সোনালী ধানের শীষে।
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
জিয়া তুমি আলো।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে
সোনালী ধানের শীষে
জিয়া তোমায় মনে পড়ে।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও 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 সালাম,
ফোর্সের যোদ্ধা জিয়া, বালুরঘাটের ঘোষক জিয়া,
লাও লাও সালাম, লাও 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 সালাম।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। স্বাধীনতার ঘোষণা জিয়া, লাল সবুজের পতাকায়
লাও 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 সালাম, জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়, স্বাধীনতার ঘোষণা জিয়া, বীরশ্রেষ্ঠ।
লাল সবুজের পতাকায়। লাও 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 সালাম। শুভ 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 দিন, সাতচল্লিশতম জন্মদিন।
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ।
কে বলে রে জিয়া নাই?
জিয়া ছাড়া বাংলা নাই, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, সোনালী ধানের শীষে
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। জিয়া তুমি আছো মিশে,
জিয়া তুমি আছো মিশে,
সোনালী ধানের শীষে।
আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া,
জিয়া তোমায় পড়ে মনে, লাও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া, বীরশ্রেষ্ঠ শহীদ জিয়া।
লাও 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 সালাম, লাও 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 সালাম।
জিয়া তুমি আছো মিশে।
এই এখন রোদটা কপালে একটু থামলো।
ওই নেত্রী আছে, সারা বাংলাদেশের কোন নেত্রী আছে? এই তিন তিনবারের প্রধানমন্ত্রী কোন নেত্রী আছে? এই আপামর জনশক্তি কোন নেত্রী আছে? এই সারা বাংলাদেশের কোন নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া খালেদা খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া তারেক রহমান রহমান তারেক তারেক রহমান তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম।
লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, জেড ফোর্সের ঘোষক জিয়া, লও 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 সালাম।
জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, রক্ত দিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া তোমায় বলে মনে, আজকের এই দিনে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে,
জিয়া তোমার মনে পড়ে কে বলেছে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, রক্ত দিয়া ঘরে ঘরে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আজকে ফিরে বাংলাদেশে। কে বলেছে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ বাংলাদেশ।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো। অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, লাল জেলার অ্যাকশন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, সোনালী ধানের শীষে,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া তুমি আসো মিশে,
জিয়া তুমি আছো মিশে,
সোনালি ধানের শীষে, জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে,
আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, সোনালী ধানের শীষে,
রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া তুমি আছো মিশে, ঘরে ঘরে জালো,
জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, বীরশ্রেষ্ঠ শহীদ জিয়া, জিয়া তুমি আলো,
জিয়া তুমি আলো। লাও লাও লো সালাম, লাও লাও লো সালাম, লাও লাও লো সালাম, ঘরে ঘরে জালো,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে জিয়া নাই।
বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ, জিয়া তোমায় মনে পড়ে, বিএনপি জন্মদিন,
আজকের এই দিনে শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
বিএনপি জন্মদিন, শুভ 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 দিন, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে বিএনপি জন্মদিন, শুভ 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 দিন, বিএনপি জন্মদিন, সফল হোক সফল হোক, সাতচল্লিশতম জন্মদিন সফল হোক সফল হোক,
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন, সতেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সফল হোক, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী,
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন।
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে আমার কোনো কি আছে রে? এই দিনের মনে করছেন আছে।
জিয়া, জিয়া, খালেদা, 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 রহমান, তারেক, রহমান, তারেক, রহমান।
শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন।
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
স্বাধীনতার ঘোষক জিয়া।